মন ভাঙলে শব্দ হয় না, শুধু নীরবতায় জন্ম নেয়। সবাই বদলায়, শুধু স্মৃতিগুলো বদলায় না। একজনের অবহেলা আরেকজনের চোখের পানি এনে দেয়। যার জন্য কাঁদি সে কখনোই জানে না। কথা কমে গেলে বুঝে নিও, ভালোবাসা ফুরিয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আমি যতই কারোর জন্য মানবতা, যতটা নীরবতা দেখাই, যতটা চুপচাপ থাকি, সে আমাকে বেশি কাঁদায়। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একা হাতে সব কাজ করে নিচ্ছি। সকালবেলা নাস্তাগুলো সেরে তারপর রান্নাবান্না করে নিচ্ছি। সাথে কিন্তু একদম বাজার থেকে ফ্রেশ মাছ এনেছিল আপনাদের ভাইয়া, পোয়া মাছ, সম্ভবত লাল পোয়া নাকি মাছ, সেটা রান্না করব। আসলে মাছ তেমন একটা আমি পারফেক্ট চিনি না, যার কারণে নামটাও ভালোমতো বলতে পারছি না। যাই হোক, এটা কোনো ব্যাপার না, যারা চিনেন অবশ্যই জানাবেন এটা কি মাছ। এদিকে আমি কিন্তু বরবটি আলু দিয়ে ভাজি করছি। একটু বেশি করে আলু দিলে খেতে কেন যেন বেশি ভালো লাগে। বরবটি দিয়ে আলু দিয়ে একটু বেশি করে তেল পেঁয়াজ দিয়ে ভাজি করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। সাথে কিন্তু আমি ম্যাজিক মশলা দিয়েছি, যেন এটার ফ্লেভার, এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এদিকে আমি মাছটা বসিয়ে দিব। মাছের মশলাটা আমি এক চুলায় কষিয়ে নিব। এক চুলায় আমার ভাজিটাও হবে, আরেক চুলায় আমি মাছের মশলাটা কষিয়ে নিব। আমি মাছ কিন্তু হলুদ লবণ দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ধুয়েছি। আমি মাছ নিজে ধোয়ার চেষ্টা করি, যেহেতু বাসায় খালা বাসায় নেই, ও গ্রামের বাড়িতে গিয়েছে কিছুদিনের জন্য বেড়াতে। তো দেখা যায় যে সব কিছু কাজ এক হাতে গুছিয়ে করাটা, রান্নাটা করাটা অনেক কষ্ট। আর কেন যেন এখন ইদানিং ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যায়, কেন জানি না এমনটি হচ্ছে। আগে অনেক তাড়াতাড়ি উঠতাম, এখন কেন যেন পারি না। যাই হোক, মধ্যে অলসতা চেপে ধরেছে, না ঘুম বেশি পাই আমার, আমি নিজেও জানি না। সারা রাত তেমন একটা ঘুমোতে পারি না, সকাল হলে একটু ঘুম আসে। যাই হোক, অলসতা আমাকে চেপে ধরেছে। আগে তো দেখা যেত মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজটাও আদায় করতাম, ফজরের নামাজ। এখন যেন অলসভাবে আমার দিনটা পার হচ্ছে। দেখি ইনশাল্লাহ সবগুলো আগের রুটিনে নিয়ে আসবো। যাই হোক, একটু নিজেকে নিজেকে একটু পরিপূর্ণ বা নিজেকে একটু গুছিয়ে তারপরে আগের রুটিনে ফিরে আসবো। যাই হোক, এদিকে আমি কথা বলতে বলে মাছের মশলাটা কষিয়ে নিয়েছি। আর মাছের মশলাটা একটু পেঁয়াজটা একটু বেরেস্তার মতন হয়ে গেছে, যার কারণে কালারটা নষ্ট হয়ে গেছে। আর আপনাদের ভাইয়াকে বাজারে পাঠালে ও একটা না একটা ভুল করবে। ও বাজারে গিয়েছে অথচ ধনেপাতা আনেনি। ধনেপাতা দিলে এটার টেস্টটা বেড়ে যায়। আমার কাছে ভালো লাগে মাছে সবজিতে ধনেপাতা দিলে, ভর্তায় না দিলে চলে না, এমন একটা অবস্থা। তো বাইরে বৃষ্টি, কাকে পাঠাবো বাজারে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খাবার রেডি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।